বরাবাজারে গ্রেপ্তার বিজেপি নেতার বাড়িতে পৌঁছলেন বিজেপির একাধিক নেতৃত্ব, আশ্বাস দিলেন পাশে থাকার। তৃণমূল কংগ্রেসের বরাবাজার ব্লক কমিটির যুব সভাপতির আক্রান্তের ঘটনায় জড়িত থাকার অভিযোগে বরাবাজার পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া বিজেপি নেতাদের বাড়ি পরশা লখনপুর গ্রামে সোমবার সকাল এগারোটা নাগাদ পৌঁছলেন ভারতীয় জনতা পার্টির বান্দোয়ান মণ্ডল এক এবং দুয়ের কার্যকর্তারা। এদিন সকলের সঙ্গে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা ওবিসি মোর্চার পুরুলিয়া জেলা কমিটির সভাপতি বিরিঞ্চি কুমার, বান্দোয়ান মণ্ডল ওয়ানের সভাপতি দিলীপ কুমার মাহাতো, মণ্ডল দুইয়ের সভাপতি জনার্দন সিং মোদক, প্রাক্তন দুই মণ্ডল সভাপতি নিশাপতি মাহাতো ও মানিকরাম মাহাতো, ওবিসি মোর্চার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য বৃন্দাবন মাহাতো সহ দুই মণ্ডলের অন্যান্য কার্যকর্তারা। এদিন তারা গ্রেপ্তার হওয়া সমস্ত বিজেপির কার্যকর্তার বাড়ির লোকের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন তারা সবসময় তাদের পাশে রয়েছে।
ভারতীয় জনতা পার্টির এই তুমড়াশোল অঞ্চলের কিছু নেতৃত্ব আমাদের মিথ্যা মামলায় তৃণমূল ওদেরকে অ্যারেস্ট করেছেন পুলিশকে দিয়ে। আমরা তৃণমূলকে জানাতে চাইছি যে সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ সেই সমস্ত নেতৃত্বের পাশে আছি এবং আগামী দিনে থাকবো। এরকম মিথ্যা কেস দিয়ে বিজেপিকে কখনো দমানো যাবে না।
পরশা গ্রামে এসেছেন কেন?
আমাদের মিথ্যা মামলায় কিছু লোককে তুলে নিয়ে গেছে। এটা হলো সঞ্জয় মাহাতো, চৌধুরী মাহাতো আর সার্জেন মাহাতো, আর একজন কি মাঝি আছে, টোটাল ফলারি মাঝি। ওনাদেরকে তুলে নিয়ে গেছে। ওনাদের বাড়িতে আমরা পরিবারের সাথে দেখা করতে এসেছিলাম।
তাদেরকে কি আশ্বাস দিলেন?
তাদেরকে আশ্বাস দিলাম যে ভারতীয় জনতা পার্টি তাদেরকে পেছনে আছে, যা কিছু সব কিছু ব্যবস্থা ওরা মানে করছে পার্টি, ওদেরকে সেই সালামত বাড়িতে নিয়ে এসে ফিরিয়ে দেবে।
প্রথমত আপনাকে বলি, আমি পুরুলিয়া জেলাতে তৃণমূলের নিজের দাঁড়াবার মাটি নাই। বড় বড় বাতেলা, বড় বড় ভাষণ তারা যেন না মারে। আমরা দেখেছি ভারতীয় আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টির কাছে কিরকম ভাবে তারা পরাস্ত হয়েছে। এখন বিষয়টা হচ্ছে, আপনি যেটা বললেন যে দুষ্কৃতী দ্বারা হামলা, এই সকল কিছুই হয় নাই। তৃণমূলের তলা আদায় হয়েছে, আর তলা আদায় হওয়ার জন্য নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দলে পরিণত হয়ে এই কেসটা হয়েছে। আর এই কেসটার মাধ্যমে তারা চায় ভারতীয় জনতা পার্টির যারা সক্রিয় কর্মী আছে তাদেরকে মিথ্যা পুলিশকে কাজে লাগায়, পুলিশকে কাজে লাগায় মিথ্যা কেসে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করেছে। এর তীব্র প্রতিবাদ জানাই। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বরাবাজারের আমাদের মন্ডল সভাপতি যারা আছেন, জনার্দন দা আছেন, বৃন্দাবন দা আছেন, নিশাপতি দা আছেন, দিলীপ দা আছেন, ইনাদের নেতৃত্বে দল পরিবারের সাথে আছে। আর আপনাকে আমি এটা বলে দিই, বরাবাজার যারা তৃণমূলের নেতা আছে তাদেরকে এটা জিজ্ঞাসা তাদেরকে এটা বলে দিবেন, বা তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা জানে কি আমরা ভারতীয় জনতা পার্টির ওয়ার্কার, এই আপনাদের মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমানো যাবে নাই।
লড়াইয়ের ময়দানে দেখা হবে, দু হাজার ছাব্বিশে দেখা হবে। যদি বাপের বেটা হন এই বান্দোয়ান সিটটা আপনারা জিতে দেখাবেন।
বলছে এরাকে লিখবো, তখন ও বাবু ওইখানে রইল, সেই জন্য ওকে লিখতে পারল। বাবু যদি এদিকে চলে আসতো বড় বাবুর লেখেন তাহলে না। হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ সেটা ঠিক হ্যাঁ লেগু।
ঠিক আছে, ঠিক আছে, লিখতে পারবে না, আমরা আছি আপনার পাশে, পার্টি পুরো পাশে আছে আপনাদের, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
একই নারা, একই নাম, একই নারা, একই নাম। বলে বলে ভারত।